আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি রুইমাছেরকালিয়া। অনেকে অনেকভাবে বানায়, তবে আজকে আমি কিভাবে করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। একঘেয়েমি তরকারি খেতে খেতে আমি একদম বোর হয়ে গিয়েছি, সো আমি এরকম ডিফারেন্ট ডিফারেন্ট রেসিপি বানিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে ম্যারিনেট করে নিতে হবে। এটার জন্য আমরা এখানে নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এই তিনটে উপকরণ দিয়ে আমরা মাছটাকে ম্যারিনেট করে নিব। আর কোনো মশলা এখানে ব্যবহার করব না। ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমরা সাইডে সরিয়ে রাখছি। আর আমরা আমাদের মশলাগুলো প্রিপেয়ার করে নিচ্ছি। আর কালিয়াতে টমেটোর পেস্ট কিন্তু ব্যবহার করতে হয়, তাই আমরা টমেটো নিয়ে নিয়েছি দুইটা। এটাকে আমরা খুব ভালোভাবে ব্লেন্ড করে পেস্ট করে নিব। এই যে দেখেন, আমরা একদম পানি ছাড়া এটাকে পেস্ট করে নিয়েছি। যেহেতু আমি টমেটোগুলো যে দুইটা ব্যবহার করেছি সেই দুইটার কালার একটু লাইট ছিল, এটার জন্য টমেটো পেস্টের কালারও একটু লাইটই এসেছে। আর এখানে আমি পেঁয়াজ ব্লেন্ড করে নিচ্ছি, আস্ত পেঁয়াজ, একদম মিহি পেস্ট না, একটু দানা দানা থাকবে এরকমভাবে পেস্ট করে নিতে হবে। সাথে অ্যাড করে দিচ্ছি আমি এখানে মরিচ। আর এবার এটাকে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করার পরে টেক্সচারটা কীরকম হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, আমি জাস্ট ব্লেন্ডারের কাঁটাটা দুবারের মতন ঘুরিয়েছি, আর ঠিক এমন যখন টেক্সচার হবে বুঝতে হবে যে আমাদের পেঁয়াজটা একদম রেডি হয়ে গিয়েছে। আমাদের পেঁয়াজ এবং টমেটো পেস্ট একদম রেডি। এবার আমরা আমাদের লাস্ট মশলাটা প্রিপেয়ার করে নিচ্ছি। মশলার জন্য আমরা এখানে দিব টক দই, বাসায় বানানো লেবু আর দুধ মিক্সড করে বানিয়েছি এটা। আপনারা দোকানে টক দই ব্যবহার করতে পারেন। সাথে এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, খুব বেশি না, কয়টার মতন দিলাম, পাঁচ ছটার মতন। আর তারপরে আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেলে আমরা একটা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। তো এখন আমাদের সবগুলো উপকরণই রেডি। আমরা এখন রান্নার প্রসেসিংয়ে চলে যাব। এটা ছিল আমাদের পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট অ্যান্ড আমাদের বাদামের পেস্ট, সাথে এখানে টক দইও রয়েছে। আমরা এবার মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি এসিআই পিওরের সরিষার তেল ব্যবহার করছি। আমার এখনও মনে আছে যখন আমি ছোট ছিলাম, আমার আম্মু গ্রামের বাড়ি থেকে তেল নিয়ে আসতো, কারণ খাঁটি তেল সে মনে করতো পাওয়া যায় না। বাট বর্তমানে আমাদের দেশে বাজারে অনেক অনেক ভালো ব্র্যান্ডের তেল পাওয়া যায় সরিষার, ওগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আর এখন আমি একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন, সরিষার তেলে ভাজার পর মাছগুলো এত সুন্দর অ্যারোমা ছেড়েছিল, পুরা বাসা দিয়ে গন্ধ ছড়াই গেছিলো। তো সরিষার তেলে কালিয়া বানালে টেস্ট ফ্লেভার দুইটাই ভালো পাবেন। আর মাছগুলোকে আমরা খুব বেশি ক্রিস্পি ক্রিস্পি করে ভাজবো না, এই ধরেন ফিফটি পার্সেন্টের মতন আমরা ভেজে নিব। মাছগুলোকে তুলে নিয়ে আমরা এখানে গোটা মশলাগুলো ব্যবহার করছি, যেমন তেজপাতা, জিরা, তিনটা লং এবং একটা টুকরা দারচিনি।
গোটা মশলাগুলো দেওয়া শেষে আমরা এখানে আর বেশিক্ষণ অপেক্ষা করছি না, সাথে সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজটা নেড়ে চেড়ে যখন আমরা একটু ভেজে নিচ্ছিলাম, এরকম তেল বেরোতে শুরু হয়েছিল, সেই পর্যায়ে আমরা এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি কালারের জন্য। ঝালের জন্য দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ফ্লেভারের জন্য রাঁধুনি, ধনিয়া এবং কিছুটা পরিমাণ মৌরি একসঙ্গে মিশিয়ে গুঁড়া করা হয়েছিল, ওইটা এখানে অ্যাড করছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে সবগুলো মশলা কিছুক্ষণ পর্যন্ত ভেজে নিব। তারপরে আমরা আদা, রসুন, মরিচ, পেঁয়াজের পেস্টটা এখানে অ্যাড করব। এটাকেও কিছুক্ষণ নেড়েচেড়ে কিন্তু ভেজে নিতে হবে। তারপরে আমরা এখানে টমেটোর পেস্টটা দিয়ে দিব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা তাড়াতাড়ি চলে যায়। স্বাদ বাড়ানোর জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি চিনি। কিছুক্ষণ চিনিটাকে নেড়েচেড়ে তারপরে আমরা এখানে লবণও ব্যবহার করব। অনবরত সবগুলো মশলা ভাজতে ভাজতে যখন ঠিক এমন টেক্সচার হয়ে যাবে, মানে তেলগুলো ছাড়তে শুরু করবে, ওই টাইমে আমরা আমাদের বাদামের পেস্টটা এখানে অ্যাড করে দিব। আর অনবরত নাড়াচাড়া করতে থাকবো। কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব যখন কিনা মশলাগুলো তেল ছাড়তে শুরু করছে। কিছুটা পরিমাণ পানি অ্যাড করার এক থেকে দুই মিনিট পরে আমরা মাছগুলোকে দিয়ে দিব। মাছ দিয়ে আমরা কিছুক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করছি, যতক্ষণ না পর্যন্ত আমাদের মাছের ফ্লেভারটা বের হচ্ছে আর এই যে তেলগুলো বেরিয়ে আসছে। এবারে মাছগুলো একদম রেডি। আপনারা একটা প্লেটে বা সার্ভিং ডিশে সার্ভ করে নিন। আমি এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ, আমাদের মাছের কালিয়া কিন্তু রেডি। এটা ছিল রুইমাছেরকালিয়া, আর এটা খেতে দুর্দান্ত হয়েছিল। বাসায় যদি ট্রাই করেন আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেমন লেগেছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।